আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সাহাবা হযরত বিলাল তামাম দুনিয়ার মুয়াজ্জিনদের প্রেসিডেন্ট হবে, তার সম্মান কত? নেতার সম্মান বেশি হইলে কর্মীর সম্মান হয়, হয় না? হাসরের মাঠে তার সম্মান কেমন? আল্লাহর নবী বলে, উরিতুল জান্নাতা ফারাআইতু ইমরাতা আবি তালহা সুম্মা সামিতু খাসখাসাতা আমামি ফাইজা বিলালন। আল্লাহর নবী বলে, মেরাজের রাত্রে আমি যখন আল্লাহর সাথে দেখা করিয়া সাতাইশ বছর পরে বেহেশত দেখতে গেছি, দুজক দেখতে গেছি, আল্লাহর নবী বলে আমি যখন জান্নাতের ভিতরে একা একা ঘুরতেছিলাম, জান্নাতের ভিতরে আমি নবী আমার নিজের কানে আমার আগে আগে জান্নাতের ভিতরে হযরত বিলালের পায়ের শব্দ শুনতে পাচ্ছিলাম। সুবহানাল্লাহ। কালা মুয়াজ্জিনের কত দাম। আল্লাহর নবী বলেন, কিয়ামতের কঠিন মাঠে একটা জান্নাতি উটের উপরে সওয়ার হয়ে আমি রসুল জান্নাতে যাইব। সব নবী হাঁটতে হাঁটতে যাবে, আমি নবী একটা জান্নাতি উটের উপরে সওয়ার হয়ে সবার আগে জান্নাতে ঢুকবো। যেই উটের উপরে আমি নবী সওয়ার থাকবো, এই যেই উটের উপরে সওয়ার হয়ে আমি রসুল জান্নাতে ঢুকবো, সেই উটের লাগাম ধরে ধরে তামাম দুনিয়ার মুয়াজ্জিনের প্রেসিডেন্ট হযরত বিলাল আমি রসুলের সাথে সাথে জান্নাতে ঢুকে যাবে। তাহলে ইমামও জান্নাতে ঢুকবো বিনা হিসাবে, মুয়াজ্জিনরাও ঢুকবো। জোরে কন্যা নারায়ে তাকবীর। মাদ্রাসা কইরা একটু আলেম হাফিজ হয়ে একটা মুয়াজ্জিনই করছে, জীবন ভরা ঠকছে না জিতছে? হ্যাঁ, একটা রাষ্ট্রপতি হইলে বিনা হিসাবে হাসরের দিন জান্নাতে ঢুকে পড়বো সৈন্য সামন্ত লইয়া, প্রধানমন্ত্রী ঢুকে পড়বো, ডিসিএসপি ঢুকে পড়বো, একটা মেম্বার হইলে ঢুকে পড়বো বিনা হিসাবে। জীবনের হিসাব দিতে দিতে কত কাল দাঁড়ায় থাকা লাগবে। কিন্তু আল্লাহ নবীর মুসাল্লা ইমামতি করেছে, বিলালের মিনারায় আজান দিয়া জীবন কাটাইছে, কোনো হিসাব নাই। সুবহানাল্লাহ কন, এন্ডাও সুবহানাল্লাহ কন, এন্ডাও কন। আপনারা খালি রাস্তা বাদে হইন না যে এইদিকে দেখবেন, জোরে সুবহানাল্লাহ কন। আল্লাহর নবী বলেন, তামাম দুনিয়ার মানুষের থেকে মুয়াজ্জিনদের ঘাড় হাসরের মাঠে উঁচা থাকবে। সুবহানাল্লাহ কন। কেন উঁচা থাকবে? দুনিয়ার সব মানুষ আদম নবীর থেকে ঈসা নবী পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করে হাসরের মাঠে উঠবে। তামাম দুনিয়ার মুয়াজ্জিনের আল্লাহু আকবার আজান দিয়া উঠবে। এরা ইয়া নাফসি নাই, এরা কও না, এরা আল্লাহু আকবার, এটা জোরে কইও সাহস করে, এরা আল্লাহু আকবার মানে আল্লাহ সবচাইতে বড়। আল্লাহ সবচাইতে বড় স্বীকার করাটা দুনিয়ার কাম না আখেরাতের কাম? এটা দুনিয়ার কাম, আখেরাতে কোনো কাম নাই, খালি বদলা পাওয়া। যেই মাত্র হাসরের মাঠে এরা দুনিয়ার অভ্যাস মতে আল্লাহু আকবার কয়, আল্লাহ ডাক দিয়া কয়, আমার ফেরেশতারা রে, এখন এইখানে কোনো কাম নাই, এরা তো দুনিয়াতে সারা জীবন আমার বড়ত্ব স্বীকার করছে, আজকেও বুঝি এরা আমার বড়ত্ব স্বীকার করতেছে। আজকে আমারে বড়ত্ব স্বীকার করে ডাকলে আমি হাসরের মাঠ পরিচালনা করতে পারবো না, সত্যি আমি বড়। এই সমস্ত মুয়াজ্জিনদেরকে আর হাসরের মাঠে দেরি করা যাবে না, এদেরকে সব একত্রিত করে বিনা হিসাবে হযরত বিলালের নেতৃত্বে জান্নাত দিয়া দাও, নাহলে এরা উমা পারবো, খালি আল্লাহু আকবার করবো, সুবহানাল্লাহ কর। আপনার একটা ফুট যদি মুয়াজ্জিন হয় হাসরের দিন কিন্তু দান বাজে যাইব, সুবহানাল্লাহ কর। আজকে আপনার পছন্দ হয় না, এরা ভাত পাইতো না মাদ্রাসা পড়লে। ভাইরা আমার কিছুই পারছে না মনে করেন, ইমামও হইতারছে না, মুয়াজ্জিনও হইতারছে না, বড় আলেমও হইতারছে না, কিচ্ছুই না। তিন চার বছর ঘুরে গেড়িয়া এটা ঠ্যাং ল্যাংরা আমার মতন, ঠ্যাং ল্যাংরা ছাড়াই দেন না মাদ্রাসা, ঠ্যাং ল্যাংরা তা দেয় না, দেড় ব্যাটারি রাও করে না। বালারি তো জাতীয় বিদ্যালয় দিবই, দিবাই মাশাল্লাহ, আমি দোয়া করি। ঠ্যাং ভাঙাটাই দিন মাদ্রাসাতেও দেড় ব্যাটারি একটা হাফ ব্রেন আমার মতন, মা বাবা আর কন্ট্রোল করতে পারে না, এটারে ডাক্তারও রেজাল্ট দেয়া দিস, এটা মেন্টালও রাখতাম না, এটা মাদ্রাসার দেয়া দেয়। বুঝুন যে আমার ভাষা কিছু, হ্যাঁ এটা পুরা হাফিজ হইতেছে না, এটা ছোট বেটে হাফিজ হইছে আমার মতন আলেম মনে করেন, কিচ্ছুই যদিও না পারে ছোট বেটে মানুষ কিন্তু আবার সহি নয়, সহিন বুঝুন কিনা আবার সহি কাপড় চাপড় সব যে মাদ্রাসা আবুদান দেখবেন স্ট্যান্ডার্ড না, হ্যাঁ এইটা বুঝে আবার এইটাতে কে এক কমিটি পছন্দ করে কয় তুই কিছু না পারস আমরা মসজিদটা ঝাড়ু দিবে যা। টাউনও বালা একটা মসজিদের ঝাড়ু দিবার রাখছে, সাফ করে মসজিদের খেদমত করে, ওই না এরকম তিরিশ পারা কোরআনের হাফিজ। টাউনের মানুষ ভাবছে আমার পোলাভান্ডি একটু টিউশনও পড়াইব, দাওয়া তোকে কোরআন খানি করে দিব, ল্যাংড়া থাক যেটা মনে দেড় ব্যাটারি থাক নাকি, এটা খাদিম রাখছে, এটা মসজিদ সাফ করে। কেয়ামতের দিন তার কত মর্যাদা।